হোপফুলি আল্লাহ রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের এই সাজেশন ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। মৌলের পর্যায়বৃত্ত ধর্ম তোমাদের রসায়ন প্রথম পত্রের সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। রসায়ন দ্বিতীয় পত্রে যেমন জৈব যৌগ গুরুত্বপূর্ণ, রসায়ন প্রথম পত্রে ঠিক একইভাবে মৌলের পর্যায়বৃত্ত ধর্মটাও ইম্পর্টেন্ট। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় এই অধ্যায় থেকে দুইটা সিকিউ তো পাবা, এটা কমন, তিনটা সিকিউও চলে আসে। এই অধ্যায়টা দুইটা থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন চলে আসে, তিনটা সৃজনশীল মানে 30 নাম্বারের প্রশ্নের উত্তর করতে পারো একটা শুধুমাত্র অধ্যায় পড়ে। তাহলে বুঝো এই অধ্যায়ের টপিকের সংখ্যাটাও একটু বেশি। তো এই অধ্যায়টা যদি তুমি খুলো মিনিমাম 30 থেকে 40টা টপিক পাবা। এত ছোট বড় ছোট বড় মিলে আমি একেবারে খুব গুনে গুনে কমাই দিচ্ছি, 30 থেকে 40টা থেকে হাতে গোনা 10টা টপিকের মতো করে দিচ্ছি বা তারও কম টপিক, এইগুলো পড়ে যায়, এখান থেকে সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা তুমি। সো প্রথমে যদি আমি তোমাকে বলি যে ভাইয়া এই অধ্যায়টাকে কয়েকটা পার্টে ভাগ করো, পি ব্লক মৌল, SPDF তো অনেক কিছুই আছে, কিন্তু পি ব্লক মৌল থেকে সৃজনশীল প্রশ্ন আসে। তো পি ব্লক তো ভাইয়া অনেকগুলো, গ্রুপ 13 থেকে গ্রুপ 18 পর্যন্ত 6টা গ্রুপ, সবই পড়বো, তাহলে তো সবই বলে দেন। ডি ব্লক মৌল তো অনেক বৈশিষ্ট্য, মৌলের পর্যায়বৃত্ত ধর্মে তো অনেক ধর্ম, পারমাণবিক আকার, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তো এই সবই পড়বো, তাহলে তো পুরো অধ্যায়টাই পড়া হয়। উত্তর হচ্ছে না, এগুলোর ইন্ডিভিজুয়াল আমি সাজেশন দিচ্ছি। সংকরায়নে তো অনেক সংকরায়ন আছে, সব পড়বো, উত্তর হচ্ছে না, যেগুলো প্রয়োজন সেগুলো আমি দেখাই দিব। জাস্ট এটা মনে রাখবা, ফাজানের নীতি এটা একটা ইন্ডিভিজুয়াল টপিক, এটার ভিতরে আসলে কোনো শ্রেণী বিভাগ নেই, হাইড্রোজেনের ভিতরে কোনো ওইরকম শ্রেণী বিভাগ নেই যে বড় বড় আলাদা টপিক তৈরি হয়ে যাচ্ছে। এখানে ভিতরে হাইড্রোজেন বন্ধন দুই রকম, সেটা 1-2 পেজ পড়লেই এনাফ। সন্নিবেশ সমযোজী বন্ধনী এটা একটা নির্দিষ্ট টপিক। সো এই তিনটা টপিক তো পড়বা, এই তিনটা টপিক তো পড়বা, কিন্তু এই পি ব্লক, ডি ব্লক, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং সংকরায়ন থেকে স্পেসিফিকভাবে কোন টপিকগুলো পড়বা, যেগুলো পড়লেই কমন পাবা ইনশাল্লাহ, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। সো প্রথমে দেখো, আমি পি ব্লক মৌলের গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বলেছি। তো পি ব্লক মৌল যদি তুমি শুরু করো গ্রুপ 13 থেকে এই দুইটা পড়বা, গ্রুপ কত থেকে? 13 থেকে এই দুইটা প্রশ্ন পড়বা। তার পরবর্তীতে এখন এটা খতেও আসতে পারে, গতেও আসতে পারে, ঘতেও আসতে পারে। যেমন এটা ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট, গয়ের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে খ গয়ের জন্য ইম্পর্টেন্ট, এটা আবার ঘয়ের জন্য ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট ভাই, এটা পড়তে হবে। গ্রুপ 14 থেকে এই দুইটা প্রশ্ন পড়ো, গ্রুপ নাম্বার 15 থেকে এই দুইটা প্রশ্ন পড়ো, গ্রুপ নাম্বার 16 থেকে এই দুইটা প্রশ্ন পড়ো, একদম কমিয়ে দিয়েছি। এগুলো গ্রুপে কিন্তু হাজার হাজার বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। গ্রুপ 18 17 থেকে সৃজনশীল প্রশ্ন আসে না, গ্রুপ 18 থেকে আসলে এইটা পড়ো নিষ্ক্রিয় গ্যাসের বিক্রিয়া, যেমন এইগুলো যৌগের গঠন হয়, XCF8 এইটা আসলে গঠিত হয় না, এটা আসলে বোর্ড পরীক্ষায় রিসেন্ট বছরে HSC 25-এ চলে এসেছিল। সো মনে রাখবা, এই যে প্রশ্নগুলো তুমি দেখতে পারতেছো এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা গ্রুপের জন্য। সো এইগুলো আসলে পড়লে তোমার পি ব্লক মৌল থেকে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, কেমন? তার পরবর্তীতে যদি বলি ডি ব্লক মৌল, ডি ব্লক মৌলের জন্য তিনটা জিনিস পড়বা। একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ডি ব্লক মৌল রঙিন যৌগ গঠন করে কেন, খুবই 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 গুরুত্বপূর্ণ। রঙিন যৌগ কেন গঠন করে, ডি ব্লক মৌল পরিবর্তনশীল যোজ্যতা কেন প্রদর্শন করে, এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা 1 স্টার দিলাম। জটিল যৌগ এটা হচ্ছে মোটামুটি 1 স্টার। কিন্তু ডি ব্লকের তিনটা বৈশিষ্ট্যের মধ্যে রঙিন যৌগ গঠন করে কেন, এটা মাস্টার ক্লাস ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়তে হবে, ভালো করে বুঝতে হবে ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে ডি ব্লক গেল। মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে কি কি পড়বো, তিনটা বৈশিষ্ট্য, তিনটা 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 অনেক দেয়া আছে। পরমাণুর আকার পড়ো, ক্যাটায়নের আকার, অ্যানায়নের আকার, আয়নীকরণ শক্তি পড়ো, তাদের কিছু ব্যতিক্রম আছে, কিছু গ্রাফ দেয়া আছে, আয়নীকরণ শক্তি এরকম করে এরকম করে আবার উঠে নামে, এই গ্রাফগুলো পড়ো, একটু ডিটেলসে পড়ো যাতে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো। ইলেকট্রন আসক্তিটা পড়ো, ইলেকট্রন আসক্তির একটা ব্যতিক্রম আছে, ক্লোরিন, ফ্লোরিন, হ্যাঁ, ব্রোমিন, তারপর আয়োডিন, শুধু এটা থেকেই আসে, শুধু একটা পড়লে এনাফ, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না আমি বললাম। তার পরবর্তীতে ভাইয়া সংকরায়ন পড়ো। সংকরায়নে কোনগুলো পড়বো? সংকরায়নে আসলে sp3 সংকরায়ন, sp3 সংকরায়ন থেকে যদি তুমি শুধুমাত্র এইগুলো পড়ো এনাফ। আর হ্যাঁ, এইগুলোর যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো অন্যগুলো অটোমেটিকলি পাবা, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে sp3 এর মধ্যে ভাইয়া এদের বন্ধন কোণ। কি বলেছি? এদের কিসের কোণ? বন্ধন কোণের ব্যতিক্রম, মানে পানি, অ্যামোনিয়া, ফসফিন, হাইড্রোজেন সালফাইড, এদের বন্ধন কোণ কি কোণ? এদের বন্ধন কোণ, এটা ভালো করে পড়তে হবে ইনশাআল্লাহ। ব্যতিক্রমগুলো বেশি ইম্পর্টেন্ট। এছাড়া sp2টা দেখবা, sp এটা হচ্ছে শুধুমাত্র sp সংকরায়নটা দেখবা। সো যদি তুমি সংকরায়ন থেকে এই কয়েকটা টপিক ভালো করে পড়তে পারো, সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। শুধুমাত্র মনে রাখবে এখানে কিছু ব্যতিক্রম আসে, যেমন এই যে পানি sp3, তারপর হচ্ছে NH3 এটাও sp3, তারপর হচ্ছে এই যে CH4 এটাও sp3। তুলনা আসে এই তিনটার বেশি, মিথেন, পানি এবং অ্যামোনিয়া সবাই sp3 হওয়া সত্ত্বেও তাদের বন্ধন কোণগুলো ভিন্ন কেন? এদের হাইড্রাইড দেখো, সবার কার্বনের সাথে হাইড্রোজেন আছে, অক্সিজেনের সাথে হাইড্রোজেন আছে, নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন আছে, অর্থাৎ এগুলোকে এভাবে প্রশ্ন করে এদের হাইড্রাইডগুলোর সংকরায়ন একই, বন্ধন কোণ ভিন্ন কেন? হাইড্রাইড মানে কি? হাইড্রাইড মানে কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত, হাইড্রোজেনের সাথে অক্সিজেন যুক্ত। হোপফুলি তুমি বুঝতে পেরেছো। এরপরে ফাজানের নীতি বলে যে কোনটা বেশি সমযোজী প্রকৃতির, কোনটার গলনাঙ্ক বেশি, কোনটার স্ফুটনাঙ্ক বেশি, এটার জন্য ফাজানের নীতি ইম্পর্টেন্ট। এরপরে হাইড্রোজেন বন্ধনটা ইম্পর্টেন্ট। মোটামুটি সন্নিবেশ বন্ধন থেকে বিভিন্ন রকম সময় প্রশ্ন এসেছে। সন্নিবেশ বন্ধন যেমন আসে অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে কি কি বন্ধন আছে ব্যাখ্যা করো। তারপরে ফাজানের নীতিতে বলে বিভিন্ন যৌগ দেয় যে সোডিয়াম ক্লোরাইড, তারপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, পরবর্তীতে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এদের মধ্যে গলনাঙ্ক স্ফুটনাঙ্কের ক্রম ব্যাখ্যা করো। বুঝতে পেরেছ? সমযোজী বৈশিষ্ট্যের ক্রম ব্যাখ্যা করো, পোলারায়ন ব্যাখ্যা করো। ফাজানের নীতি বেশি গুরুত্বপূর্ণ। পানি, এই যে দেখো হাইড্রোজেন বন্ধন থেকে কি আসে, পানিটার অবস্থা তরল, কিন্তু হাইড্রোজেন সালফেট গ্যাস কেন আসলে?
বুঝতে পেরেছো আমার কথা? সো এইটা একটু মনে রাখতে হবে। সো হোপফুলি তোমরা সবাই বুঝতে পেরেছো। 3 নাম্বার অধ্যায় থেকে এই টপিকগুলোই পড়ে যাও, টেস্ট পেপার সলভ করো, দেখো এই টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে। হোপফুলি সবাই বুঝতে পেরেছো। রাসায়নিক পরিবর্তন এবং পরের যে কর্মমুখী রসায়ন, এগুলো ইনশাল্লাহ সাজেশন।